আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওর পক্ষ থেকে। প্রথমেই জানিয়ে দিতে চাই, কুয়েতে একটি ডিজিটাল প্রতারক চক্র কাজ করতেছে। কিভাবে এই প্রতারক চক্র থেকে সাবধানতা অবলম্বন করবেন? প্রথমে আপনার ফোনে একটি মেসেজ দিবে, মেসেজে লেখা থাকবে আপনি একটি কুয়েতের আইন লঙ্ঘন করেছেন, জরিমানা এড়াতে দয়া করে সময় মতো তা মোকাবেলা করুন। তারপরে মেসেজের নিচে একটি লিঙ্ক দেওয়া হবে। লিঙ্কে প্রবেশ করার পর আপনাকে বলবে টাকা পেমেন্ট করার জন্য, আপনি কুয়েতের আইন লঙ্ঘন করেছেন সেই জন্য আপনাকে টাকা পেমেন্ট করতে হবে এবং আরও বলবে যে পনেরো মিনিটের ভিতরে পেমেন্ট করেন, না হলে আপনার জরিমানা বাড়তে থাকবে। সম্মানিত কুয়েত প্রবাসী, এই ডিজিটাল প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা ট্রাফিক ডিপার্টমেন্ট থেকে জরিমানার জন্য আপনাকে কখনো মেসেজ দিবে না। ডিজিটাল প্রতারকদের হাত থেকে বাঁচতে মোবাইলে আসা অপরিচিত কোনো ব্যক্তিকে ওটিপি শেয়ার করবেন না এবং পাশাপাশি অপরিচিত ব্যক্তি দেওয়া কোনো ধরনের লিঙ্কে প্রবেশ করবেন না। জানিয়ে দেব কুয়েত দূতাবাসের আরও একটি জরুরি খবর। কুয়েত বাংলাদেশ দূতাবাস কারিগরি ত্রুটির কারণে জাতীয় পরিচয়পত্র এনআইডি সেবা প্রদান সাময়িক বন্ধ ঘোষণা করেছে। এতে বলা হয়েছে, উপযুক্ত বিষয়ে কুয়েত প্রবাসী বাংলাদেশি নাগরিকগণকে জানানো যাচ্ছে যে কারিগরি ত্রুটির কারণে দূতাবাসের জাতীয় পরিচয়পত্র এনআইডি প্রদান সংক্রান্ত সেবা কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রয়েছে। উল্লেখিত সেবাটি সচল হওয়া মাত্রই অনুরূপ বিজ্ঞপ্তির মাধ্যমে সংশ্লিষ্ট সকলকে জানিয়ে দেওয়া হবে। মানে পরবর্তীতে জাতীয় পরিচয়পত্র সেবাটি কবে চালু হবে সেটা কুয়েত দূতাবাস ফেসবুক পেজে বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে পরবর্তীতে। জানিয়ে দেব কুয়েত চিকিৎসক এবং নার্স এবং IT বিশেষজ্ঞ বিভিন্ন ক্ষেত্রে কুয়েতে আসতে চাচ্ছেন, তাদের জন্য সুখবর দিল কুয়েত সরকার। কুয়েত রাষ্ট্রদূত জানিয়েছেন, বাংলাদেশি কর্মী নিয়োগে প্রস্তুত কুয়েত সরকার। কুয়েত সরকার চিকিৎসক এবং নার্স এবং IT বিশেষজ্ঞ বিভিন্ন খাতে দক্ষ ও পেশাদার বাংলাদেশি কর্মী নিয়োগে আগ্রহ প্রকাশ করেছে। বাইশ জানুয়ারি বাংলাদেশ নিযুক্ত কুয়েতের রাষ্ট্রদূত আলী তুনিয়ান আব্দুল ওহাব ও পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে এক সৌজন্য সাক্ষাতে এই আগ্রহের কথা জানান। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়েছে, কুয়েত স্বরাষ্ট্র বাংলাদেশি কর্মীদের অনুগত, পরিশ্রমী এবং পেশাদারিত্বের জন্য বিশেষভাবে প্রশংসা করেছেন। তিনি বলেন, দুই দেশের সম্পর্ক ও অর্থনৈতিক উন্নয়নে বাংলাদেশি কর্মীদের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুয়েত ইতিমধ্যে বাংলাদেশ থেকে নার্স নিয়োগের কার্যক্রম শুরু করেছে। এই বিষয়ে পররাষ্ট্র সচিব কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, এই ধরনের উদ্যোগ কর্মসংস্থান বৃদ্ধির পাশাপাশি দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে ভূমিকা রয়েছে। গৃহকর্মীদের অধিকার সুরক্ষার বিষয়ে আলোচনা হয়। পররাষ্ট্র সচিব জানান, গৃহকর্মীদের সুরক্ষার একটি আইন চুক্তি স্বাক্ষরের প্রস্তাব বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ইতিবাচকভাবে বিবেচিত হয়েছে। বাংলাদেশি ব্যবসায়ী ও বিনিয়োগকারীদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করার বিষয়ে কুয়েত দূতাবাস কুয়েতের রাষ্ট্রদূত ইতিবাচক মনোভাব প্রকাশ করেছেন। তিনি বলেন, এই পদক্ষেপ দুই দেশের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা আরও জোরদার করবে। দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা এবং কুয়েত কর্মরত বাংলাদেশি সামরিক পেশাদারদের দক্ষতার প্রশংসা করা হয়। পাশাপাশি আন্তরিক ফোরামে পারস্পরিক সমর্থন এবং সহযোগিতা অব্যাহত রাখার বিষয়ে উভয় পক্ষ একমত হয়। যৌথ কমিশন, জেসি সম্মেলন এবং পররাষ্ট্র দপ্তরের পরামর্শ সভা সহ গুরুত্বপূর্ণ আলোচনা এগিয়ে নিতে উভয় দেশ প্রতিশ্রুতি বক্তব্য করেছে। কুয়েতের এই উদ্যোগ বাংলাদেশি কর্মীদের জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে এবং দুই দেশের অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ককে আরও শক্তিশালী করবে। জানিয়ে দেব কুয়েত বাংলাদেশ দূতাবাসের আরও একটি জরুরি খবর। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস থেকে জানানো হয়েছে, যে সকল প্রবাসী ভাইয়েরা দূতাবাসে পাসপোর্ট করতে দিয়েছেন তাদের অনেকেরই পাসপোর্ট দূতাবাসে প্রস্তুত হয়ে আছে। সেই সকল পাসপোর্টগুলোর আইডি নাম্বার তালিকা প্রকাশ করা হয়েছে। এক জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ হতে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে ইস্যু হওয়া সংযুক্ত তালিকায় বর্ণিত দুইশো পঁয়তাল্লিশটি মেশিন রিডেবল পাসপোর্ট এমআরপি দীর্ঘদিন যাবৎ বিতরণের জন্য দূতাবাসে প্রস্তুত রয়েছে, কিন্তু আবেদনকারীগণ এখন পর্যন্ত পাসপোর্টগুলি দূতাবাস থেকে সংরক্ষণ করেন নাই। সংশ্লিষ্ট আবেদনকারীগণকে আগামী তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে যে কোনো কর্মদিবসে সকাল আট ঘটিকা থেকে বিকাল চার ঘটিকার মধ্যে পাসপোর্ট দূতাবাসের এক নং কাউন্টার হতে সংগ্রহ করার জন্য অনুরোধ জানানো হয়েছে। উল্লেখিত তারিখের মধ্যে পাসপোর্ট সংগ্রহ করতে ব্যর্থ হলে উক্ত পাসপোর্ট আগামী ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ ঢাকাস্থ ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরে পাঠিয়ে দেওয়া হবে, মানে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। যারা এমআরপি পাসপোর্ট করতে দিয়েছেন অবশ্যই ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এর মধ্যে কুয়েত দূতাবাসে গিয়ে সংগ্রহ করবেন। স্ক্রিনের যে ফর্মটি দেখতে পাচ্ছেন এটি দূতাবাসে গিয়ে সংগ্রহ করে সংযুক্ত ফর্মটি পূরণ করে অ্যাকাউন্টে জমা দিয়ে নতুন পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, সেই বিষয়ে পরবর্তী ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করব। জনস্বার্থে সবাই ভিডিওটি শেয়ার করবেন। এই ছিল আজকের কুয়েতের সর্বশেষ খবর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।